আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং ক্রসবিট ছাগল মা বাচ্চা সহ দামের ধারণা দিব। আর হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন সেট মা বাচ্চা?
সেট আছে 8,000।
মা বাচ্চা সেট আজ 8,000 চাচ্ছেন?
হ্যাঁ।
কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 5,000।
5,000 বলতেছে দুইটা বাচ্চার মা সহ।
হ্যাঁ।
আর কি বাচ্চা দুইটা?
হাইলন।
দুইটা মেয়ে বাচ্চা হাইলন। আর মাটা কয় দাঁত?
এ ছয় দাঁত হয়েছে।
মাটা ছয় দাঁত। এ নিয়ে কয়বার বাচ্চা দিছে?
এটা এখন মনে করেন দুই বাতে হয়েছে।
এ নিয়ে দুইবার বাচ্চা দিছে। এর আগে কয়টা দিছিল?
এর আগেও তো দুইটা দিছে।
এর আগেও দুইটা, এবারও দুইটা। আর বাচ্চার বয়স কতদিন?
বস আর কয়দিন হইবে লাভ? 5 তারিখ গেলে 5 তারিখ হইবে, আর কতদিন হইবে?
শেষ টার্গেট কত বিক্রি করা?
আর কি মনে হয়, 6.5, 7 হলে বিক্রি করবো।
মানে 7,500 হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন। দাম তো ঠিক, দামে ঠিক আছে, কিন্তু নাম্বার আছে আপনার কাছে? নাম্বার থাকলে আমার চ্যানেলে দিতাম। এমনও দর্শক আছে যে মা বাচ্চা সেট নিতে চায় খামারের জন্য তো।
না, নাই, নাম্বার নাই।
বাসার ছাগল?
বাসা আমার আনিমন্দ।
ব্যবসা করেন?
টুকটাক একটা ব্যবসা করি।
ব্যবসা করেন তো নাম্বার আনবেন পরবর্তী থেকে, ঠিক আছে? এবার থেকে আসলে নাম্বার নিয়ে আসবেন, ঠিক আছে? বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো।
কত চাচ্ছেন দুইটা বাচ্চা মা সহ সেট?
12,000 চাইছি।
12,000 চাচ্ছেন সেট? কি বাচ্চা দুইটা?
দুইটা মাদি।
দুইটা মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
আর দাম কত বললেন?
12,000।
12,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
6,000, 7,000।
6,000, 7,000 বলতেছে। আপনার শেষ টার্গেট কত হলে বিক্রি করবেন?
শেষ টার্গেট আমার 10,000।
10,000 হলে দুইটা বাচ্চা মা সহ বিক্রি করবেন?
হ্যাঁ।
আর মাটা কয় দাঁত চাচা?
মাটা দুই দাঁত।
দুই দাঁত, তাহলে প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি বোতলাগাড়ি থেকে।
বোতলাগাড়ি থেকে। বাসার?
বাসার। এটা আমার পাইকারি বিক্রি না, বাসার।
বাসার না?
দাম 12,000 চাইছি।
নাম্বার আছে?
নাম্বার আছে।
নাম্বার মুখস্থ থাকলে বলেন, কেউ যদি নিতে চায় ফোন করে পাঠাতে পারবেন বাইরে?
হ্যাঁ, পাঠাতে পারবো, সমস্যা 019।
বাইরে থেকে যদি ফোন করে আপনার বলেন, নাম্বার বলেন।
019।
জি, বলেন।
33121128।
আপনার এটা নাম্বার, কেউ যদি দর্শক আমার ফোন করে তো আপনি দিতে পারবেন?
দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন মা বাচ্চা সেট?
6000 চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
4000, 4500।
4, 4500 বলতেছে কাস্টমার। কি বাচ্চা ভাইয়া?
পাঠা।
ছেলে বাচ্চা, পাঠা। মাটা কয় দাঁত?
দুই দাঁত।
মাটা দুই দাঁত। কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
5000।
7000 হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন। বাচ্চার বয়স কতদিন হবে?
1.5 মাস।
1.5 মাসের বাচ্চা। কোথা থেকে আসছেন?
বড়ুয়া।
ব্যবসা করেন না বাসার?
ব্যবসা করি।
ব্যবসা করেন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সালাম দিন।
সালাম।
ওয়ালাইকুম সালাম। কত চাচ্ছেন?
12,000।
মা বাচ্চা সেট 12,000 চাচ্ছেন। ব্ল্যাক বেঙ্গল ছাগল অরিজিনাল?
অরিজিনাল 10 হলে ছাড়বো।
মানে কত দাম রাখছেন?
10,000।
10,000 দাম রাখছেন। কত বলে কাস্টমার?
মানে কাস্টমার 8,000 বলে।
আর আপনার শেষ টার্গেট?
10,000 নিচে বেচাবো না।
মানে একবারে ফিক্সড রেট 10,000 হলে বিক্রি করবেন।
বিক্রি করবো।
আর বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা 6 মাস।
বাচ্চার মানে 6 মাস হবে না, 3 মাসের বাচ্চা হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আমার জানার মতো, যেহেতু আমি ভিডিও করি।
না, ঠিক আছে, 3 মাসের মতো হবে।
হ্যাঁ, মাটা কয় দাঁত?
এটা জুয়ান।
জোয়ান বলতে কয়বার বাচ্চা দিছে নিয়ে?
তিন চারবার দিছে।
তিন চারবার দিছে, ছয় দাঁত তাহলে হবে।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন আপনি?
বড়ুয়া থেকে।
বড়ুয়া থেকে। লাস্ট 10,000 হলে বিক্রি করবেন?
বিক্রি করবো।
বেশি হয়ে যাচ্ছে না দাম?
না, না।
কেন আমরা ভিডিও করি তো, অনেক জায়গা আপনার দুইটা বাচ্চা সহ 10,000 দিচ্ছে।
না।
এজন্য বললাম।
না।
দেখেন, দাম বেশি হয়ে যাচ্ছে, এজন্য বললাম।
না।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সেট?
চাচ্ছি ভাই 18,000।
18,000 চাচ্ছেন মা বাচ্চা সেট। হ্যাঁ। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 10, 11, 12।
10, 11, 12 পর্যন্ত উঠতেছে দাম।
হ্যাঁ, হ্যাঁ।
কি বাচ্চা দুইটা?
দুইটা হাইলন।
দুইটা হাইলন।
হ্যাঁ, ওটা ওই বকরি, বকরি।
বয়স কত দিন বাচ্চার?
বাচ্চার বয়স কত? দুধে ছাড়ে নাই, দুধে ছাড়ে নাই, দুধে ছাড়ে নাই।
দুধ ছাড়ে নাই?
না, না, না।
আনুমানিক কতদিন হবে বয়স?
এ ভাই 3-4 মাস হবে।
3 মাসের বাচ্চা হবে। হ্যাঁ, মাটা কয় দাঁত?
3 মাস। মাটার বয়স?
হ্যাঁ।
মাটার বয়স কত হইবে? 4-5 বছর।
কয়বার বাচ্চা দিছে এ নিয়ে?
দুইবার, দুইবার।
দুইবার দিছে। তো বয়স হবে কত? 3 বছর হবে মায়ের বয়স?
3 বছর হবে।
হ্যাঁ। আর শেষ টার্গেট কত বিক্রি করার?
ভাই, আমাদের আশা 15,000।
মানে 15,000 হলে মা দুইটা বাচ্চা সহ বিক্রি করবেন, শেষ টার্গেট।
হ্যাঁ, হ্যাঁ।
নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বার থাকলে নাম্বার দেন।
নাম্বার নেন।
নাম্বার এটা, নাম্বারটা আপনার বার করি।
হ্যাঁ।
এটা নাম্বার?
হ্যাঁ, হ্যাঁ।
0174530।
1940, এটা আপনার নাম্বার।
হ্যাঁ।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক যদি ফোন করে তো আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
বাইরে থেকে যদি কেউ ফোন করে?
হ্যাঁ, দিতে পারবো।
পাঠাতে পারবেন?
হ্যাঁ, পাঠাতে পারবো।
আপনি ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি না, আমরা বাড়ি থেকে হ্যাঁ।
কেউ নিতে চাইলে দিতে পারবেন? ঠিক আছে দর্শক, এই নাম্বার চাচার, কেউ যদি এই ছাগলটা নিতে চায়, পছন্দ যদি আসে তো এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল আমাদের ভিডিও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।